আসসালামু আলাইকুম। সিয়াম আহমেদ পাবলিসিটিতে খেলে দিল, সিনেমার প্রমোশন কারে কয় ভাই দেখাই দিল। ওই রিপন মিয়া ভার্সেস হ্যাজি একটা ভিডিও বানাইছে, সেখানে জঙ্গলি, দাগি আর বরবাদের একটা কম্বিনেশন পাওয়া গেল। ভিডিওতে শুরুতে রিপন মিয়া ওই যে এটাই বাস্তব, I love you, ওনারা চিনে না এমন কেউ নাই। এখন কথা হচ্ছে রিপন মিয়ার সাথে কেন সিয়াম আহমেদ কোলাবোরেট করলো, কেন পাবলিসিটিতে সিয়াম আহমেদ রিপন মিয়ার সঙ্গে গেল? দেখেন, সিনেমার দর্শক টপ টু বটম সবাই, শ্রমিক থেকে শুরু করে সেনাপতি, কর্মী থেকে শুরু করে ব্যবসায়ী, চাকরিজীবী থেকে শুরু করে আইনজীবী, রিক্সা চালক থেকে উবার চালক, ট্রাক চালক থেকে প্লেন চালক, সবাই কিন্তু সিনেমার দর্শক। এখন সিয়াম আহমেদ পেশাজীবীদের বা ওই শ্রেণীর মানুষের কাছে যাইতে চায়, তাদের হিরো হইতে চায়, তাদের প্রতিনিধি হইতে চায়, তাদের স্বপ্নের নায়ক হইতে চায়। যাদের স্বপ্নের নায়ক সিয়াম আহমেদ হইতে চায় তাদের কাছে যাইতে হবে, তাদের কাঁধে হাত রাখতে হবে, তাদেরকে বুকে টেনে নিতে হবে। এই যে যে ভাইবটা সিয়াম আহমেদ ক্রিয়েট করলো, এই একটা সিগনেচারে সিয়াম আহমেদকে প্রত্যেকটা সিএনজি চালক, বাংলাদেশের যে কয়টা সিএনজি চালক আছে, বাংলাদেশে যে কয়টা ড্রাইভার আছে বাংলাদেশে, এরা কিন্তু সিয়াম আহমেদের ভক্ত হয়ে গেল। ভিডিওতে আপনারা দেখছেন সিয়াম আহমেদ কিভাবে রিপন মিয়াকে কাঁধে হাত দিয়ে বুকে টেনে নেয়। শুরুটা হয় একটা সিএনজি আর একটা স্পোর্টস কারের রেস দিয়ে। হ্যাজি সম্ভবত সে র্যাপ সং গায় এবং সেই ভিডিওটা শুরু হয় পোলাতো নয় যেন আগুনের গোলারে, এইভাবে ভিডিওটা শুরু হয়। এবং তারা দুজন রেস করে, রেস করে যখন স্পোর্টস কারটা হেরে যায়, এটা সিনেমাতেই হয়, সিএনজির সাথে স্পোর্টস কার রেসে হেরে যায়। আবার ওই স্পোর্টস কারের সঙ্গে একজন কয়েদি জেল থেকে ফেরত, জেলখানার ড্রেস পরা, সে ওই স্পোর্টস কারের নিচে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট করে। আবার একজন ড্রাগ এডিক্ট যে একটা গাউন পরে ঠিক বরবাদের শাকিব খানের একটা লুক নিয়ে, অ্যাপিয়ারেন্স নিয়ে রাস্তায় বসে ড্রাগ নেয়, তাদেরকেও রেখেছে এই ইয়ের মধ্যে, ভিডিওর মধ্যে। অর্থাৎ সিয়াম আহমেদ কিন্তু একা আসে নাই, সে সবাইকে নিয়ে এসছে। সে আরেকটু করতে পারতো, কন্যারের সজলকেও নিয়ে আসতে পারতো, আর মোশাররফ করিমকে আনলে খেলাটা পুরো জমে যেত। 6টা সিনেমার 5জন হিরোকেই সিয়াম আহমেদ কোলাবোরেট করতে পারতো। যাই হোক, সিয়াম আহমেদ সম্ভবত আর বাকি দুজনের গুড়ায় ধরা নাই।
আফরান নিশো আর শাকিব খানকে সঙ্গে নিয়ে সিয়াম আহমেদকে নিয়ে এই ভিডিওটা বোধহয় হ্যাজি বানাইছে, হ্যাজি, এটা বোধহয় সিয়াম আহমেদও করা নাই, সিয়াম আহমেদকে প্রপোজাল দেওয়া হয়েছে, সিয়াম আহমেদ জাস্ট অন্তর্ভুক্ত হয়েছে। তো লাস্টের দিকে যখন স্পোর্টস কার সিএনজির সঙ্গে হেরে যায়, তখন রিপন মিয়ারে স্পোর্টস কার থেকে ওই ছেলেটা বেরিয়ে হয়তো অ্যাটাক করতে চায়। ঠিক সেই সময় সিয়াম আহমেদ যেভাবে সিএনজির দরজাটা ঠাস করে খুলে সে সিএনজি থেকে নামে, একটা লেমন জুস মুখের থেকে টাস করে বের করে যখন অপোনেন্টের মুখের মধ্যে ঢুকাই দেয়, ভাই পুরো বিষয়টা ছিল খুবই সিনেমেটিক ফিল, খুবই কমার্শিয়াল ফিলের একটা ইয়ে ছিল, দৃশ্য ছিল। ইমরান রিপন মিয়া ভার্সেস হ্যাজি ভিডিওটা হ্যাজির ইউটিউব চ্যানেলে সম্ভবত আপলোড করেছে, দা হ্যাজি ম্যান তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছে, হয়তো সিয়াম আহমেদের ওইখানেও আপলোড করেছে এবং রিপন মিয়ার ওইখানেও আপলোড করেছে। আমি এটা দা হ্যাজি ম্যানের ওইখান থেকে দেখলাম। তো এতে করে এই কোলাবোরেশনের মাধ্যমে যে ইয়েটা হয়েছে, লাভটা হয়েছে, দা হ্যাজি ম্যানেরও পাবলিসিটি হয়েছে, রিপন মিয়ারও ফলোয়ার বাড়ছে এবং সিয়াম আহমেদের সিনেমার পাবলিসিটি হয়ে গেছে। এক ঢিলে তিন পাখি, আপনারা শুনছেন এক ঢিলে দুই পাখির কথা, এটা হচ্ছে এক ঢিলে তিন পাখি, এটারই কয় পাবলিসিটি। আগের দিন বাগে খাইছে ভাই, ওই যে মাইকে কইরা ঘুরে ঘুরে বেড়াবে, আসিতেছে আসিতেছে শাবনূর ফেরদৌস মিশা সওদাগর অভিনীত আমার ঘরে কে রে, এইভাবে সিনেমার পাবলিসিটির দিন শেষ। এখন সিনেমার পাবলিসিটি হয় এইভাবে, যেভাবে সিয়াম আহমেদরা সিনেমার পাবলিসিটি করছে। এর আগে সিয়াম আহমেদ রাফসানদার ছোট ভাইয়ের সঙ্গে লুঙ্গি পরে 5 স্টার হোটেলে ঢোকার চ্যালেঞ্জ দিছিল, সেটাও একটা বিশাল পাবলিসিটি হয়েছে, বিশাল পাবলিসিটি হয়েছে জঙ্গলির। জঙ্গলির পাবলিসিটির এই আইকনিক চিন্তা ভাবনা, এই ব্রেন কার মাথা থেকে আসতেছে? অবভিয়াসলি সিয়াম আহমেদের মাথা থেকে আসতেছে। সিয়াম আহমেদ শিক্ষিত ছেলে, barrister, generation Z, generation alpha, সবার বিষয় তার মাথার মধ্যে আছে, সবকিছুর একটা কম্বিনেশন। আপনারা শাকিব খান তার হারল্যান্ডের একটা প্রোগ্রামে সিয়াম আহমেদকে সুপারস্টার বলে সম্বোধন করেছে, আপনারা সেই ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। আপনারা সেই ভিডিওটাও নিশ্চয়ই দেখেছেন যেখানে সিয়াম আহমেদ একটা সিটে বসতে যাচ্ছিল, সেখান থেকে সরাইয়া সিয়ামকে শাকিব খান তার পাশে দিয়ে বসাইছে, তার পাশে হৃদয় ছিল, হৃদয়ের পাশে দিয়ে বসাইছে। এই যে শাকিব খানের একটা প্রীতি সিয়াম আহমেদের প্রতি, এটাও কিন্তু শাকিব খানের দূরদর্শিতা প্রমাণ করে। অনেকে বলে শাকিব খান নাকি কোনো হিরোকে চান্স দেয় না, সে নাকি পলিটিক্স করে। কোথায় রে ভাই, শাকিব খান তো সিয়াম আহমেদকে আপলিফট করতেছে দেখলাম, সিয়াম আহমেদকে ভবিষ্যৎ সুপারস্টার বানানোর জন্য শাকিব খান দেখলাম উঠে পড়ে লাগছে। তাহলে আপনারা কিভাবে এই কথা বলেন যে শাকিব খান অন্য কোনো হিরোরে উঠতে দিচ্ছে না?
সিয়াম আহমেদ ভবিষ্যতের শাকিব খান। সিয়াম আহমেদ শাকিব খানের পরে যদি কোনো হিরো ফিল্ড ক্রিয়েট করে থাকে, সেটা করবে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদের এই যে অভিনব অভিনব টেকনিক, দর্শকদের কাছে যাওয়া, দর্শকের হৃদয়ের কাছে যাওয়া, এই বিষয়টা কিন্তু মানুষকে আপ্লুত করছে, মানুষকে ভাইব্রেট করছে, মানুষকে ভাবাচ্ছে এবং সিয়াম আহমেদকে তাদের কাছে নিয়ে যাচ্ছে। জঙ্গলির যে পাবলিসিটি বুবলি শুরু করেছিল লুঙ্গি পরে, সেখানে বুবলির পরনে ছিল সাধারণ লুঙ্গি, কিন্তু জঙ্গলির পাবলিসিটিতে যে লুঙ্গি ব্যবহার করা হচ্ছে সেই লুঙ্গিতে জঙ্গলি সিনেমার একটা প্রিন্ট আছে। তো বুবলির এটা সম্ভব, এটা কি বুবলির আইডিয়া? আইডিয়াটা কি তাহলে বুবলি দিছিল, সিয়াম আহমেদ এক্সিকিউট করছে? যাই হোক, সিয়াম আহমেদ যেভাবে লুঙ্গি পরে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে তার জঙ্গলির কোলাবোরেট ইয়ে করছে বা পাবলিসিটি করছে, সেই পাবলিসিটিতে বুবলি যদি অ্যাড হতো তাহলে বোধহয় আরেকটু আরেকটু ভালো হইতো। সম্ভবত আগামীতে বুবলিকেও এরকম পাবলিসিটিতে দেখা যাবে। তো দর্শক, আপনাদের কাছে সিয়াম আহমেদের এই পাবলিসিটি স্ট্যান্ড কেমন লেগেছে? রিপন মিয়ার সঙ্গে সিয়াম আহমেদের কোলাবোরেশন, রাফসান্দার ছোট ভাইয়ের সঙ্গে সিয়াম আহমেদের কোলাবোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে? কেমন লেগেছে সিয়াম আহমেদের এই অভিনব চিন্তা? দেখেন, প্রত্যেকটা সিনেমারই পাবলিসিটি দরকার, প্রত্যেকটা সিনেমারই প্রচার দরকার। আর কাজী মারুফ বলছে চিৎকার করে যে প্রচার নাই থাকে, দরকার নাই হয়, তাহলে আপনারা পোস্টার বানান কেন? পাবলিসিটি যদি আপনাদের দরকার নাই হয় তাহলে আপনারা পোস্টার বানান কেন, পোস্টার ছাড়েন কেন? সো যার সিনেমাই হোক, পাবলিসিটি মাস্ট, পাবলিসিটি দরকার। এখন সেই সিনেমার প্রধান চরিত্র পাবলিসিটিতে নিজে স্বয়ং কিভাবে উপস্থিত থাকবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে সেটা ফিজিক্যালি থাকতে পারে, সে মেন্টালি থাকতে পারে, সে অন্য যে কোনো ভাবে সেই পাবলিসিটিতে উপস্থিত থাকতে পারে। এর পরের ভিডিওতে আমি আফরান নিশোর পাবলিসিটি স্ট্যান্ড নিয়ে কথা বলবো। এইটা শুধু সিয়াম আহমেদের পাবলিসিটি নিয়ে কথা বললাম, আফরান নিশো কিন্তু পাবলিসিটিতে দারুণ এগিয়ে গেছে। অন্য যে কোনো সিনেমার পাবলিসিটি থেকে জঙ্গলির পাবলিসিটি আর দাগির পাবলিসিটি অনেকটা এগিয়ে, যদিও তাদের সিনেমার চাইতে বরবাদের হাইপ সবচেয়ে বেশি।